বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব: সম্পত্তির মালিকানা আসলে কীভাবে প্রতিষ্ঠিত হয়। অনেকের মধ্যেই এ বিষয়ে ভুল ধারণা রয়েছে, তাই বিষয়টি সহজ ও আইনি দৃষ্টিকোণ থেকে পরিষ্কারভাবে তুলে ধরাই আজকের লক্ষ্য। সম্পত্তির মালিকানা অর্জনের প্রধান উপায়। বাংলাদেশের প্রচলিত আইনে মূলত দুইভাবে সম্পত্তির মালিকানা সৃষ্টি হয়। এক, উত্তরাধিকার সূত্রে। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার বৈধ ওয়ারিশগণ স্বয়ংক্রিয়ভাবে পূর্বপুরুষের সম্পত্তির মালিক হন। এক্ষেত্রে আলাদা কোনো দলিলের প্রয়োজন হয় না, আইন নিজেই মালিকানা প্রদান করে। দুই, রেজিস্ট্রিকৃত হস্তান্তর দলিলের মাধ্যমে। সাব রেজিস্ট্রি অফিসে স্বেচ্ছায় বিক্রয়, দান, হেবা ইত্যাদি হস্তান্তর দলিল সম্পাদন ও রেজিস্ট্রেশনের মাধ্যমে মালিকানা হস্তান্তর হয়। জবরদখলের মাধ্যমে মালিকানা। তামাদি আইন ১৯০৮। তামাদি আইন ১৯০৮-এর ২৮ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি ১২ বছর নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণ ও প্রকাশ্যে কোনো সম্পত্তি ভোগ দখলে রাখে এবং এই সময়ের মধ্যে প্রকৃত মালিক আদালতে মামলা না করেন, তাহলে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে সেই জবরদখলকারী ব্যক্তি মালিকানা দাবি করতে পারেন। নামজারি কি রেকর্ড কি মালিকানার প্রমাণ? এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ ভুল ধারণা পরিষ্কার করা প্রয়োজন। নামজারি মালিকানার প্রমাণ নয়। এর মূল উদ্দেশ্য হল সরকারের খাজনা আদায় নিশ্চিত করা, কারণ মৃত ব্যক্তি খাজনা দিতে পারেন না। রেকর্ড, জরিপ বা ROR মালিকানার প্রমাণ নয়। এসব কেবলমাত্র দখলের প্রমাণক, মালিকানার নয়। এ বিষয়ে কোনো আইনেই মালিকানার চূড়ান্ত প্রমাণ হিসাবে এগুলোকে স্বীকৃতি দেওয়া হয়নি। ভূমি অপরাধ প্রতিরোধ আইন ২০২৩ ও নামজারি। ভূমি অপরাধ প্রতিরোধ আইন ২০২৩-এর ৬(৩) ধারা অনুযায়ী জমি রেজিস্ট্রির ক্ষেত্রে নামজারি বাধ্যতামূলক বলা হয়েছে। তবে একই ধারার শেষ অংশে স্পষ্টভাবে বলা হয়েছে, এই বিধান রেজিস্ট্রেশন আইন ১৯০৮-এর কোনো বিধানকে খর্ব করবে না। অন্যদিকে রেজিস্ট্রেশন আইন ১৯০৮-এর কোথাও নামজারি বাধ্যতামূলক বলা হয়নি। বরং ৫২ ক ধারা অনুযায়ী নিজ নামে অথবা পূর্বপুরুষের নামে খতিয়ান থাকলেই সেই জমি বিক্রয় করা যায়। এমনকি power of attorney আইন ২০১২-এও এই ধারার অনুসরণ বাধ্যতামূলক করা হয়েছে।
ভবিষ্যতের সুখবর, বর্তমানে ওয়ারিশ সূত্রে হেবা, দান বা দানের ঘোষণা সংক্রান্ত দলিল রেজিস্ট্রি করা যায় না। তবে আশার কথা হল, রেজিস্ট্রেশন আইন ১৯০৮ সংশোধনের প্রক্রিয়া চলমান। ইনশাল্লাহ সংশোধনী চূড়ান্ত হলে নিজ নামে নামজারি ছাড়াও পূর্বপুরুষের সম্পত্তি ওয়ারিশ সূত্রে বিক্রয় কবলা দলিলের পাশাপাশি হেবার ঘোষণা, দানের ঘোষণা, দানপত্র দলিল রেজিস্ট্রি করা সম্ভব হবে। আশা করি আজকের আলোচনা থেকে সম্পত্তির মালিকানা সম্পর্কিত বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ইনশাল্লাহ আবার কথা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ আইনি বিষয়ে। আমি আয়েশা সিদ্দিকা লোপা, Panel Advocate, National Legal Aid.